মা মিনা, কোথায় যাচ্ছ মা? বাড়ির বাইরে কোথাও যাস নে মা।
আমি দূরে কোথাও যাইনি মা, আমি শুধু ওই বাড়ির রাজকুমারীর সাথে খেলতে যাই।
মিনা, তুমি প্রতিদিন খেলতে চলে যাইও না, আজ বাড়িতে কিছু কাজ আছে।
মা, আজ আমি আমার বান্ধবীর সাথে কথা দিয়েছি খেলতে যাব। আপনার কাজ আগামীকাল করে দিব। হাই মিনা, কেমন আছো? আজ আসতে দেরি করলে কেন? রিমা, আজ মায়ের কিছু কাজ ছিল, তারপরেও তোমার সাথে খেলতে এসেছি। চলো আমরা ফুল বাগানে ঘুরতে যাব। ও মা, কি ব্যাপার? ফুল থেকে পরী কিভাবে হলো? আমার ভয় লাগছে গো। রিমা, ভয় পাইস নে, দেখি পরী কি বলে।
Hello, friends. Would you like to join me on a magical adventure through this beautiful garden?
বুঝেছি, এইটা পরীদের ফুল বাগান, এখানে আমাদের আসতে মানা করছে। রাজকুমারী, তোমাদের বাড়িটা তো অনেক সুন্দর, মনে চায় সারাদিন এখানেই থাকি। কেমন আছো মিনা? কেমন আছো রাজকুমারী? সবাই ভালো আছো তো? চলো আমরা সবাই ঘরের ভিতরে যাই। দেখছো মিনা, রাজকুমারীর ফুলের বাগান কত সুন্দর, ফুলের ঘ্রাণে মৌমাছি এসেছে। হ্যাঁ, দেখছি তো, কি অপূর্ব ফুলের বাগান, মনে হচ্ছে বেহেশতের একটা অংশ।
শোনো রাজকুমারী, ওরা কারা? রাজকুমারী, তুমি কি জানো না অনুমতি ছাড়া বাগানে প্রবেশ নিষেধ?
রাজামশাই, ভিতরে আসুন। আজ আপনার মেয়ে রাজকুমারীর বিরুদ্ধে অভিযোগ আছে। গতকাল রাজকুমারী বাহিরের কিছু বান্ধবী নিয়ে ফুল বাগানে প্রবেশ করেছে।
ওর মা মারা গেছে, সে এখন একা। তার জন্য আমি তাকে বেশি চাপ দিচ্ছি না।
দারোয়ান সাহেব, আপনি খেয়াল রাখবেন সে যেন এই রাজপ্রাসাদের বাহিরে যেতে না পারে।
আল্লাহু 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 আল্লাহু।
Assalamualaikum সাধু বাবা, আপনি এখানে বসে বসে কি করছেন বাবা?
আমি এখানে বসে বসে মানুষের ভাগ্য গণনা করি মা।
তাহলে বলেন তো সাধু বাবা, আমাদের ভাগ্যে কি আছে?
তোমাদের ভাগ্যে আজ মায়ের খাইতে হবে।
আজ তোকে মেরে মেরে শেষ করে দিব। কতবার বলেছি আজ বাড়িতে কাজ আছে।
আমাকে আর মেরো না মা, আমি আর যাব না বান্ধবীর বাড়িতে। মা মিনা, ঘুম থেকে ওঠো মা, এখন সকাল 7টা বাজে। হাত মুখ ধুয়ে নাস্তা করে স্কুলে যাও। যাচ্ছি মা, আমাকে নাস্তা দাও, আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছি।
সনরিমা, গতকাল মা আমাকে অনেক মেরেছে, আর খেলতে যাব না, বাড়ির বাহিরে কোথাও যাব না। তুমি পারলে আমাদের বাড়িতে আসিও। আচ্ছা ঠিক আছে, সময় পেলে আমি নিজেই আসিব, কোনো অসুবিধা নেই। সাধু বাবা, আপনি তো ওই দিন গণনা করে বলেছিলেন আমরা মায়ের খাইতে হবে। সত্যিই ওই দিন আমরা মায়ের হাতে মায়ের খেয়েছি।
শোনো মা, ভাগ্যে যা লিখা আছে তাই হবে। সবকিছুই সৃষ্টিকর্তার হাতে, তার ওপরে কেউ কোনো কিছু করার ক্ষমতা নেই।